বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের দেয়ালে দেয়ালে জয় বাংলা লিখন কর্মসূচি আওয়ামী লীগের ডিজিটাল বাংলাদেশের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। সজীব ওয়াজেদ জয়ের ডিজিটাল বাংলাদেশের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে দুইজন তারা নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে শুধুমাত্র দেয়ালে জয় বাংলা লিখতে গিয়ে। মাসুদ এবং রায়হান নামের ছাত্রলীগের এই কর্মীদের আত্মার শান্তি কামনা করছি। আমি জানি না আওয়ামী লীগ থেকে তাদের লাশ দাফন করার টাকা দেয়া হয়েছে কিনা, কিংবা তাদের পরিবারের ন্যূনতম কোনো খোঁজ খবর নেওয়া হয়েছে কিনা, কিন্তু আমরা দেখেছি যে সজীব ওয়াজেদ জয়ের আশেপাশে থাকা কিছু লোকজন যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবি ব্যবহার করে ব্যাপক আকারে প্রচার করেছে। আমার কাছে মনে হয়েছে যে হয়তো তারা এই সমস্ত কর্মীর মৃত্যুর অপেক্ষায় ছিল, যে তাদের মৃত্যুর ছবি কখন আসবে, সেই ছবি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে অন্তত তারা এটা নিয়ে এক ধরনের আবেগের ব্যবসা করবে এবং সেটা করতে তারা সফল হয়েছে। আমি মনে করি এই যে যে কর্মকাণ্ডগুলো তারা করছে, তারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদেরকে কোনোভাবেই ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে এই ডিজিটাল যুগে তারা অতীতের সেই পুরানো দেয়াল লিখন পদ্ধতিকে তারা আপন করে নিত না। আপনাদের সেই সমস্ত লোকজনের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা কি সজীব ওয়াজেদ জয়ের তো আশেপাশে থাকেন, আপনারা কি সজীব ওয়াজেদ জয়ের হাতের এই ট্যাটু যেখানে রয়েছে সেই ট্যাটু কি আপনারা কখনো দেখেছেন? এই ট্যাটু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ঝড় সৃষ্টি হয়েছে এবং সেটা রীতিমতো ভাইরাল হয়েছে, যেটা জয় বাংলা লেখাও এত কিন্তু ভাইরাল হয়নি। আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেহেতু সজীব ওয়াজেদ জয়ের আশেপাশে থাকেন, তাহলে আপনারা সজীব ওয়াজেদ জয়কে অনুরোধ করবেন যে তিনি যেন তার হাতের ওই ট্যাটু লেখা যেখানে কিসমি লেখা রয়েছে সেখানে যেন জয় বাংলা লিখে ট্যাটু করে। তাহলে দেখবেন আপনার আমার মতো বাংলাদেশে প্রায় 1 কোটি নেতাকর্মী রয়েছে যারা তাদের নিজেদের হাতে ট্যাটু করে সেখানে জয় বাংলা লিখবে এবং সারা জীবনের মতো মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত তাদের হাতে ওই ট্যাটু থেকে যাবে। আপনাদের এই কৌশলটাই সব থেকে ভালো কৌশল হতে পারে বলে আমি মনে করি। দেয়ালে দেয়ালে লিখলে সেটা মুছে যাবে, দেয়ালে দেয়ালে লিখলে সেই অতীতের মান্ধাতা আমলের সেটা হবে। আর যদি আপনারা সজীব ওয়াজেদ জয়কে সেটা বলতে না পারেন, তাহলে আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে এই সমস্ত তৃণমূল পর্যায়ের কর্মীদেরকে দেয়ালে জয় বাংলা লিখতে বলে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিবেন না। এই কর্মীরাই আগামীতে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। এই কর্মীরাই তাদের জীবন দিয়ে, তাদের শ্রম দিয়ে, ঘাম দিয়ে ওই বিএনপি জামাতের সাথে যুদ্ধ করেই তারা বাংলাদেশ আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনবে। কিন্তু তারা যদি মৃত্যুবরণ করে এইভাবে বিনা কারণে, তাহলে আমরা কর্মী কোথায় পাবো? আওয়ামী লীগ কর্মী কোথায় পাবে? এই জিনিসটা একটু আপনাদেরকে ভাবার অনুরোধ করছি। দয়া করে আওয়ামী লীগের কর্মীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিবেন না, তাদের লাশের ছবি নিয়ে ব্যবসা করবেন না। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।